কিয়ামতর ময়দানো তুমার আমার লাখান মানব জাতিরে আল্লায় উপস্থাপন করবা। মগর তুমার জবান দিয়া আজকে দুনিয়ার জমিনো বেটাগিরি দেখারায়, হাজার অন্যায় করার পরেও কোর্টর মধ্যে গিয়াও তুমি নির্দোষ মানষরে ফাঁসির কাষ্ঠত ঝুলারায়, আর দোষী মানষরে নির্দোষ বানাইয়া তুমার ক্ষমতা থাকার কারণে জমিন থাকি তুমি ঘুরারায়। আল্লার কসম খাইয়া কইয়ার, ওই কিয়ামতর ময়দানো যে জবান দিয়া জমিনো বেটাগিরি আর বাহাদুরি খসলায়, অউ জবানো আল্লায় লোহার ফেরাক মারিয়া রাখবা। কও নাউযুবিল্লাহ। হয়তো ভাবতে পারেন, আমার জবানটা যুদি আল্লায় মোহর মারিয়া রাখি দে, আল্লায় যুদি আমার জবানটার মধ্যে যুদি ফেরাক মারিয়া রাখে, আমার জবানে আমার বিরুদ্ধে কুনু সাক্ষী দিত নায়। মগর আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, "তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।" বন্দা, তুমি টেনশন করিও না, তুমার জবান আমি আল্লায় লাগাম লাগাইমু, মগর তুমার হাতে তুমার বিরুদ্ধে সাক্ষী দিব, পায়ে তুমার বিরুদ্ধে সাক্ষী দিব রে যুবক। যুবক, মোবাইলর মধ্যে তুমি অপকর্মগুলা করিয়া জমিনর মধ্যে তুমি মাস্টারবেশন কররায়। আমার বইনাইন্তে মোবাইলো নাজায়েজ ফিল্মগুলা দেখিয়া জমিনর মধ্যে তুমি মোবাইলর মধ্যে হস্তমৈথুন কররায়। আল্লার কসম খাইয়া কইয়ার, সেই হাতগুলা কিয়ামতর মাঠো তুমার আমার বিরুদ্ধে আল্লার আদালতো মামলা করিয়া কইবো, "আল্লাহ, অউ নাফরমানরে আমার মতো হাত দেওয়ার কারণে কত নাফরমানি করলো, কত নিমক হারামি করলো, কত গুনা জমিনো করলো, আমি আল্লায় তার বিরুদ্ধে তুমার আদালতো সাক্ষী দিলাম।" কও নাউযুবিল্লাহ। যত যুব সমাজে নাজায়েজ ফিল্ম দেখিয়া, অবৈধ ফিল্ম দেখিয়া, নারী জাতির লগে অবৈধ কথা কইয়া যত যুবকে জমিনো তুমি মাস্টারবেশন করবায়, জমিনো তুমি হস্তমৈথুন করবায় রে যুবক, কিয়ামতর ময়দানো তুমার আমার হাতগুলারে আল্লাহ রব্বুল আলামিনে কিয়ামতর মাঠো গর্ভবতী বানাইবা। কও নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমাইন, আমার উম্মত অকল, কিয়ামতর ময়দানো আমার আল্লায় একদল নারী আর পুরুষর হাতগুলারে আল্লায় গর্ভবতী বানাইবা। সাহাবায়ে কেরাম অকলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লায় কিয়ামতর ময়দানে কুন কারণে মানুষ জাতির হাতগুলারে গর্ভবতী বানাইবা? আমার নবী বলেন, যত যুবকে, যত পুরুষে, যত মহিলা নাজায়েজ ফিল্ম দেখিয়া, যত পুরুষ আর মহিলা নাজায়েজ অবৈধ ফোনর মধ্যে আলাপ করিয়া, নিজে হাত দিয়া যখন হস্তমৈথুন করবায়, আল্লায় কিয়ামতর ময়দানো হস্তমৈথুন করার কারণে তুমার হাতগুলারে গর্ভবতী বানাইবা। কও নাউযুবিল্লাহ। আর এক একটা হাত থাকিয়া একটা নয়, দুইটা নয়, তিনটা নয় রে যুবক, লক্ষ লক্ষ সন্তান অকল তুমার হাত থাকিয়া আল্লায় কিয়ামতর ময়দানো প্রসব দেওয়াইবা। কও নাউযুবিল্লাহ।
আমরার গুনা চলে না নি? হ্যাঁ, পাহাড়র নিচে গার্লফ্রেন্ড লইয়া বইয়া হনো কাম চলে, বড় মজার গপ চলের হনো বইয়া। আর ইনো তো আরো মজার জাগা, জাফলঙ্গর পর্যটক এরিয়া, অউ বাইকর করে বুয়াইলো আর না সিএনজির করে বুয়াইয়া, অউ জান পাখি লইয়া হনো বুয়াতি খবরও নাই। ওইখানো ঠিক নি? হাছাও নি ইখান? হায় রে সিলটি মুসলমান না। ইদারে সনম না দিদারে খুদা, ইধর কা রহে না উধর কা। মুসলমান মাঝে পড়িয়াও মরডায়। খালি ঠিক কইয়াও তো বেগরো দাঁড়ায়। গুসা করছইন নি? আমরার যুবক ভাইয়াইন্তর হাল বর্তমান ওলা না নি? হ্যাঁ, একদম স্মার্ট। এরে হুজুর অকল দেখলে বুধু হয় না। আগর আমলর বেটিন্তে মেসাব অকল দেখলে ইকরর বের আসলো, সনর বের আসলো, সন বুঝইন নি? ইকর বুঝইন নি? বুঝার কথা তো সিলটি না নি? অউ ইকরর বেরেদি বেটিয়ে গুনটা দিয়া, খরেদি উবা বেরেদি উগি দিয়া দেখতো মেসাবাইন কালা না দলা। আর এখনকুর বইনে যুদি জাফলঙ্গর মার্কেটো পায়, তে হনাদি জারা মারি যাইবোগি, মুল্লা কিতা কইতে পারতো না। আর ঠিক আছে না নি ভাই? এই অবস্থা আমরা। আর বাদে খালি রাইতিয়া তসবি মারডায়, কাম অইতো না। এই গুনা ছাড়ইন। গুনায় আপনারে ছাড়িয়া দিত না, গুনাত মজা লাগি গেলে এই গুনাত থাকি বারনি বড় কষ্টকর রে ভাই। আবু জেহেলরে চিনো তো? আবু জেহেলর নাম হুনছলায় নি? নবীজির আপন চাচা, দূরইর কেউ না, অউ রক্তর চাচা। অউ আবু জেহেলে গুনাত মজা পাওয়ার কারণে বিশ্ব নবী তার আপন কলিজার টুকরা ভাতিজা অওয়ার পরেও আল্লায় তার কপালো হেদায়ত দিছইন না, কও নাউজুবিল্লাহ। আপনে ভাবতে পারেন, গাছর তলে বইয়া গুনা করতরা কেউ দেখের না, এরাও কিয়ামতর দিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবো। যে পাথরো বইয়া আপনে গুনা করবা, সেই পাথরও কিয়ামতর দিন আপনার বিরুদ্ধে সাক্ষী হবে। যে লেফর নিচে বইয়া আপনে মোবাইল চালাইবা, অউ চাইর পাওয়ালা চকিও আপনার বিরুদ্ধে সাক্ষী অইবো। কউক্কা নাউজুবিল্লাহ। আরো জোরে করি কউক্কা নাউজুবিল্লাহ। গুনাত মজা আছে, মজা আছে, খরচ। মগরে যেদিন ধরবো কবরে, তে জাবির হুসাইন কেন মদনিয়ানি কান্দাইলো, মদনিয়ানি কান্দাইলো, খাও, এ গুনা আছে। এ যুবক ভাই, স্মার্ট অইছো তো কি অইছে? তুমার থাকি তো সুন্দর হজরতে মুসাইব বিন উমর আছলা, যারে দেখতে হজরত হুবহু বিশ্ব নবীর মতো লাগতো। কও সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। তুমি কিতা সুন্দর দেবো ভাই, তুমার থাকি তো সুন্দর আছলা নবী ইউসুফ আলাইহিস সালাম, যার চেহারা বায় তাকাইয়া বেটিন্তে আপেল কাটাত লাগি আত কাটিয়া ফালাইছইন। কও সুবহানাল্লাহ।
তুমি আর আমিও তাই আমরা সুন্দর নি? ফুড়ি একে সেফ একবার ফালাইলে দুইবার তুলবার নামউ লয় না। আর অতার চেহারা লইয়া গুনা কররায়, নাফরমানি কররায়, নিমক হারামি কররায়, শরম লাগা দরকার। ইউসুফ আলাইহিস সালাম কত সুন্দর আছলা, 40 ফুট বা কেউ 70 ফুট নিচে কইতা ফালানির বাদেও অউ উপরে থাকি দেখা যাইতো চন্দ্র মনে হয় অউ নিচে ঢুকি গেছে। কও সুবহানাল্লাহ। বিবি জুলাইখার নাম হুনছো নি? হুনছলায় নি? হ্যাঁ, পাগল আছলা, পাগল আছলা। খালি I love you কইতো করিয়া ফুলর তুড়া লইয়া, তুমি তাইন তো ফুরিন্তর লাগি পাগল অইয়া খালি কলেজর গেইটে গেইটে বাইক লইয়া ঘুরো না নি? কিন্তু নবী ইউসুফ আলাইহিস সালামরে I love you কইতো করিয়া, ও ভাই, I love you ইখান হুনিয়া খালি আসো কেনে, ইখান কিতা বালা শব্দ না নি? I love you শব্দর বঙ্গানুবাদিকও খারাপ না বালা? আনসার দেও। তুমি তাইন তো খালি I love you হুনলে মনো করো অউ এক আড়ুয়া আর এক আড়ুনিরে কওয়ার নাম I love you নি? হ্যাঁ, I love you তো তুমার মারে কও না, তুমার বাপরে কও না, মসজিদর ইমামরে কও না। জায়েজ তরিকায় মা বাপরে ভালোবাসা জায়েজ আছে না? মাতো না কেনে? মাদ্রাসার হুজুররে ভালোবাসা ওইখান জায়েজ নায় নি? তো খালি তুমি যেন আড়ুয়াইন্তে মনো করলে ওরে হনো খালি কইলে মনো কয় ইখান ওলা না ইলা। আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, বিবি জুলাইখায় হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামর চেহারা মুবারক দেখার লগে লগে যখন পাগল অইলা, দুনিয়ার সারা মানষে জানে নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়। আল্লায় এত সৌন্দর্য দেওয়ার কারণে বিবি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামর বিবি হযরতে জুলাইখার মতো নারী, হাজারো লক্ষ লক্ষ নারী ইউসুফ আলাইহিস সালামরে দেখবার লাগিয়া রাস্তাঘাটর মধ্যে লাইন ধরি দাঁড়াইয়া থাকতা। কও সুবহানাল্লাহ। তুমার আমার মতো যুবকরে দুনিয়ার জমিনো আল্লায় যুবকর হালত খান্তা দিছে। যুবক খেয়াল করিও, ঘর থাকি যখন বাইক খান্তা লইয়া তুমি যখন জাফলঙ্গর পাহাড়ো যাও, ওখান থাকিয়া যখন তুমার মতো যুবক সিলেটের মধ্যে যাও, হাজারো যুবক সকালবেলা ঘর থাকি বাইক লইয়া বার অয়, বিকালে আর যুবক জীবিত ঘুরিয়া আয় না। একটা বার কিরে জানো রে যুবক, কুন সময় মালাকুল মউতে তুমার আমার মতো মানষরে জাপট মারবো, দুনিয়ার কুনু মানষে একটা সেকেন্ডর লাগি কইতে পারতো নায়। মালাকুল মউতে তুমার আমার লাখান মানষরে কল দিতে একটা বার জমিনে ইন্তেজার করতা নায়। অউ মালাকুল মউতে তুমার আমার মতো মানষর জান কবজ করবার আগে তুমার পাশর গ্রামর মহল্লার মসজিদো আইয়া জিকার করবারে, মসজিদে আব্দুর রহমানর ফুয়া আব্দুস সত্তারর জান খান্তা কবজ করতাম, ওর বিষয়ে তুমার কাছে যুদি কিচ্ছু জানা থাকে আমারে কও চাইন। তুমার মহল্লার মসজিদে তুমার বিরুদ্ধে যুদি সাক্ষী দিলায়, তুমার বিরুদ্ধে যুদি সাক্ষী খান্তা দিলায়, আল্লার কসম খাইয়া কইয়ার মালাকুল মউতে তুমার লগে ভালো ব্যবহার করতা নায়। কও নাউযুবিল্লাহ।